আজকে আমাদের যেই অনুষ্ঠান ছিল গোলটেবিল বৈঠক, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে। অত্যন্ত মূল্যবান মতামত তারা এখানে তুলে ধরেছে এবং তারা এই সম্ভাব্যতা নিয়ে কথা বলেছে। তারা বেশিরভাগই তারা অধিকাংশই আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে, আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে এবং তারা বলেছে এটা হওয়া উচিত। এবং এর মধ্য দিয়ে আসলে সবাই আমরা শান্তি চাই, সমাজে শান্তি, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এটা সবারই চাওয়া ছিল। এবং আমরা বিশ্বাস করি যে আমরা যে সচেতনতা সৃষ্টি করতে চেয়েছি, এটা সচেতনতা সৃষ্টি হয়েছে এবং গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমি বিশ্বাস করি যে এই সচেতনতা জনগণের মাঝে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ।
সামষ্টিক জীব, সমাজবদ্ধ জীব, তাদেরকে সমাজে বসবাস করতে হয় এবং সমাজে বসবাস করতে গেলে একটি জীবন ব্যবস্থার প্রয়োজন হয়। আর মানুষের সেই কোয়ালিটি নেই যে সে একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা রচনা করতে পারে। কারণ সাবকনসিয়াস মাইন্ডে মানুষ কিন্তু তার পছন্দটাকে প্রাধান্য দিয়ে থাকে, তার অপছন্দ যে বিষয়টা থাকে সেটাকে এড়িয়ে চলে। একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা দেওয়া একমাত্র স্রষ্টার পক্ষে সম্ভব, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কাজে আমরা হিজবুত তৌহিদ আমরা এই আহ্বানটি করছি যে আমরা যদি সেই স্রষ্টার জীবন ব্যবস্থাটা সামগ্রিকভাবে মেনে নেই, তাহলে একমাত্র আমরা শান্তি পাবো। আমরা দীর্ঘ এই আমাদের এই দেশের এই প্রেক্ষাপটে আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের আমরা সংস্কার করেছি, বিভিন্ন ধরনের আমরা মানে পরিবর্তন পরিবর্ধন করতেছি, কিন্তু সেটা কিন্তু সমাধান আসতেছে না, এটা কখনো সম্ভবও না। কাজে আমরা যে আহ্বানটা করছি যে আমরা মানবরচিত বিধানকে একদম না বলতে হবে এবং আল্লাহর দেওয়া বিধানকে আমাদের ফিরে যেতে হবে।
রাষ্ট্র ব্যবস্থাটা চলছে, একে ছোটোখাটো এর এক একটা শাখা প্রশাখা সংস্কার করে কোনো লাভ হবে না। আমাদেরকে আমূলভাবে এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে। এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে এই বর্তমান রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি হচ্ছে মানুষের তৈরি করা বিধান। কিন্তু আমরা চাচ্ছি যে হিজবুত তৌহিদ যে রাষ্ট্র ব্যবস্থা তুলে ধরছে সেটা হচ্ছে আমাদের সমস্ত জীবন ব্যবস্থার ভিত্তি হবে আল্লাহর হুকুম। যেখানে আল্লাহর কোনো কথা আছে সেখানে আর কারোর কথা থাকবে না, আল্লাহ হবেন সার্বভৌমত্বের মালিক। এই ভিত্তিতে আমরা আইন কানুন চলবে, অর্থনীতি চলবে, ব্যবসা বাণিজ্য চলবে, রাষ্ট্রের জীবনের সমস্ত জাতীয় জীবনের সমস্ত অঙ্গন চলবে একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার নীতি মোতাবেক, যেটা আল্লাহ পাক।
করেছে। আসলে রাউন্ড টেবিলে তাদের যে মূল ধারাগুলো তুলে ধরেছেন, এটা যদি আমরা চিন্তা ভাবনা করি সেদিক থেকে একটা পজিটিভ। তবে এই পজিটিভটা আসলে বাস্তবায়ন করা আদৌ আমাদের পক্ষে কতটুকু সম্ভব সেটাও একটা দেখার বিষয়। আর রাষ্ট্র সংস্কার এবং আধুনিক যে তারা ইয়ে চাচ্ছে, এই জায়গাটার থেকে করতে হলে তাদেরকে পজিটিভলিভাবে আরও সুদূর প্রসার যেতে হবে এবং এই রাষ্ট্র চিন্তা ভাবনাটাকে তাদেরকে আরও পরিসর করে তাদেরকে এই জায়গাটার থেকে তাদের গোষ্ঠীগত বেরিয়ে এসে আমি মনে করি যে তাদের সামনের দিকটা এই মূলনীতিটাকে আমাদের সবাইকে মানে রাষ্ট্রকেও গ্রহণ করা উচিত এবং রাষ্ট্রকে দেখা উচিত যে তারা কি চাচ্ছে, সেটা আসলে চিন্তা ভাবনা করা উচিত আমি মনে করি।